আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। টাইমস ম্যাগাজিন কি সকলের পতনের কারণ? আসেন আমরা কিছু জিনিস বিশ্লেষণ করি। বাংলাদেশের প্রেক্ষাপটে নাহিদ ইসলাম এখন একটা ব্র্যান্ডে পরিণত হয়েছে অনেকের মতে, কারণ তার নেতৃত্বে হাসিনা সরকারের পতন হয়েছে। সকলে ফলাওবাবু বলছে তার যে দাবিগুলো ছিল কোটা, তারপর আস্তে আস্তে করে আন্দোলনকে দীর্ঘায়িত করার পরেই এক দফাতে চলে এসে হাসিনা সরকারের পতন করে। কিন্তু আমার কথা হচ্ছে, যখন ওকে ডিবি ধরে নিয়ে গেল তখন কিন্তু সে আপোষ করেছিল, সে প্রতিবাদী হতে পারে নাই, বিপ্লবী হতে পারে নাই, মুসলেখা দিয়েছিল, সে মায়েরকে ভয় পেয়েছিল। এমন বিপ্লবী নেতার নাম এখন টাইমস ম্যাগাজিনে 100 জন প্রভাবশালী ব্যক্তির মধ্যে উঠে। কিন্তু এটা হচ্ছে বাস্তবতা, যে ইতিহাস তাই বলে, যারাই এভাবে ফলাভাবে টাইমস ম্যাগাজিনে এসেছে তাদেরই পতন অনিবার্য হয়েছে। এটা কিন্তু ইতিহাসের মধ্যে থেকে আমরা জানতে পারি। স্টিভ জবস অনেক প্রবলেমে পড়েছিল আপনার টাইমস ম্যাগাজিনে আসার পরে। আপনার পাকিস্তানে বেনজির ভুট্টো সেম অবস্থা, তাদের পতন, ইন্দিরা গান্ধীরও পতন। এইরকম অনেক প্রভাবশালী লোকের যখন টাইমস ম্যাগাজিনে এসেছে তাদের পতন হয়েছে। এই নাহিদদের কার্যকলাপ এই 2 মাসে সরকারের পর্যালোচনা দেখেই মনে হচ্ছে যে তাদেরও পতন হতে যাচ্ছে। আমার থেকে মনে হয় টাইমস ম্যাগাজিন বুঝে যে তার মনে হয় সামনে পতন হবে সিস্টেমেটিকভাবে, তার আগে তাদেরকে টাইমস ম্যাগাজিনে প্রভাবশালী লোক হিসেবে দেখিয়ে দেয়। তা না হলে তারা যাদেরকে দেখে তাদের কোনো না কোনোভাবে পতন হয়েই যাচ্ছে। যেমন বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে টাইমস ম্যাগাজিনে এনেছে, যখন ফলাফল প্রচার করা হয়েছে প্রভাবশালী লোকের মধ্যে উনিও একজন 100 জনের ভিতরে, তখনই যায় বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার পতনটা হয়ে গেল। তারপর আপনার খালেদা জিয়াকেও পতনের আগে যখন টাইমস ম্যাগাজিনে এনেছিল তখনই সেম খালেদা জিয়া তারপর পরই পতন হয়ে গেল। এখন আমারও মনে হচ্ছে ওরা বুঝতে পেরেছে যে নাহিদুল ইসলামের পতন সামনে খুবই আর্লি আসতেছে, সেই কারণে তাকেও টাইমস ম্যাগাজিনে আপনার ফলাফল প্রচার করা হচ্ছে। তারা বলতেছে আপনার 5ই আগস্টের গণ অভ্যুত্থানের মূল নায়ক হচ্ছে এই নাহিদ ইসলাম, সেই কারণে বিশ্বের 100 জন প্রভাবশালীর মধ্যে সে একজন। এই টাইমস ম্যাগাজিনে এভাবে করে সকলের মাঝে প্রচার করতেছে। তো প্রেক্ষাপট কিন্তু বাংলাদেশ বলেন, বিশ্বে বলেন, সব জায়গায় কিন্তু টাইমস ম্যাগাজিন এভাবে ফলাফল 100 জন প্রতি বছরেই এভাবে প্রচার করে, মানে 100 জন প্রভাবশালী ব্যক্তির। ওরা এটা 1999 সাল থেকেই 100 জন প্রভাবশালী ব্যক্তি যারা যারা আছে তাদের নাম প্রকাশ করে। কিন্তু এভাবে প্রকাশ করার মধ্যে দিয়েই বোঝা যায় তাদের পতন অনিবার্য। এরকম পৃথিবীর মধ্যে অনেক জায়গায় এরকম হয়েছে। এখন আমারও মনে হচ্ছে এই টাইমস ম্যাগাজিনই হবে নাহিদ ইসলামের পতনের কারণ। এটাই সামনে দেখা যাক কি অবস্থা হয় নাহিদ ইসলামের এবং কি পরিস্থিতি অপেক্ষা করছে আমাদের। কারণ টাইমস ম্যাগাজিন এটা কিন্তু 1999 সাল থেকেই করে, তারা অনেক কিছু বুঝতে পারে রাজনৈতিক ব্যাপার। তা না হলে তারা যাদেরকে এই টাইমস ম্যাগাজিনে আনে তাদের কেন পতন হয়? আর ডক্টর ইউনূস সরকার যে আছে প্রধান উপদেষ্টা, তাকে টাইমস ম্যাগাজিনে আনা নাই, কিন্তু সে তো নাহিদ ইসলামের থেকে প্রভাবশালী ব্যক্তি হওয়ার কথা, তাকে আনার কথা, কিন্তু তাকে আনা নাই, কিন্তু নাহিদ ইসলামকে আনতেছে। এটার মধ্যে ব্যাপার আছে অনেক কিছু। কারণ ডক্টর ইউনূস হয়তোবা পতন হলেও পালাই যাওয়ার সুযোগ আছে, নাহিদ ইসলামের মনে পালাই যাওয়ার সুযোগ নেই, ওর মনে পতন খুব খারাপভাবে হবে। সে কারণে মনে হয় টাইমস ম্যাগাজিন ডক্টর ইউনূসকে প্রভাবশালীদের তালিকায় রাখে নাই, নাহিদ ইসলামকে প্রভাবশালীদের তালিকায় রেখেছে। এখন বাস্তবতা কতটুকু সেটা নাহিদ ইসলাম প্রমাণ করতে হবে যে আমার নাম টাইম ম্যাগাজিনে আসার পরও আমার পতন হয়নি, আমি বাংলাদেশকে খুব সুসংগঠিতভাবে করে রেখেছি সকলের সাহায্য সহযোগিতায় এবং বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা করেছি। এটাই, বিভিন্ন দ্রব্যমূল্যের দাম কমানোর ব্যবস্থা করেছি প্রধান উপদেষ্টা সহ, এবং বাংলাদেশের মধ্যে দুর্নীতি কমিয়ে এনেছি। এগুলো দেখিয়ে বুঝাতে হবে যে টাইমস ম্যাগাজিনে শুধু প্রভাবশালী নাম আমার নাম এসেছে সে কারণে আমার পতন হয়নি, এবং আমি বাংলাদেশকে টাইমস ম্যাগাজিনের সাথে মিল রেখেই প্রভাবশালী কী জিনিস দেখিয়ে আমি দেশের উন্নতি সাধন করেছি, এটা তাকেই করে দেখাতে হবে। এখন গণহত্যা বন্ধ করাতে হবে, বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের গণগ্রেপ্তার বন্ধ করাতে হবে, তাহলে তোমার এই টাইমস ম্যাগাজিনে আসা সার্থক হবে 100 জন প্রভাবশালী লোকের মধ্যে। তাহলে তুমি জনগণকে বুঝাতে পারবা আসলে প্রকৃত জিনিস এতদিন যে মিথ্যা ছিল, কুসংস্কারটা ছিল যে টাইমস ম্যাগাজিনে আসলেই তার পতন অনিবার্য, সেটা তুমি জনগণের মাইন্ড থেকে সরাতে পারবা। আমরা বুঝতে পারবো প্রকৃত তুমি নায়ক ছিলা। এটা এখন তোমার উপর নির্ভর করে তুমি কতটুকু পারো নাহিদ, সেটা ভবিষ্যতে বলে দিবে। কারণ তুমি 26 বছর বয়সেই তুমি অনেক বড় অনেক বড় দুইটা পদে চলে এসেছো, দুইটা মন্ত্রিত্ব তুমি দেখছো, হয়তো মনে হয় আরও বেশি তোমাকে দায়িত্ব দিছে। এটা তোমার অনেক সৌভাগ্য, তুমি কতটুকু এটা দায়িত্ব পালন করে দেশকে দেখাতে পারো, এটাই হচ্ছে সামনে দেখার বিষয়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।